আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এটার ব্যবহার নিয়ে আমরা বর্গ এখানকার এই অধ্যায়ের আমরা বর্গমূল এবং ঘনমূলের প্রক্রিয়াকরণগুলো সম্পর্কে জানবো। দেখো, মূলদ সংখ্যার মতো আমরা বর্গমূল এবং ঘনমূলের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করতে পারি। দেখো, যোগ করবো কিভাবে? যেমন এখানে যোগ বিয়োগের ক্ষেত্রে একই সংখ্যার বর্গমূল ঘনমূল হতে হবে এবং তাদের সহগের যোগ বিয়োগ করতে হবে। এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কথা মনে রাখবা। যদি একই বর্গমূল না হয় তুমি যোগ করতে পারবা না, আবার একই ঘনমূল না হলেও তুমি যোগ বা বিয়োগ করতে পারবা না। যেমন দেখো এখানে পাঁচটা রুট টু আর দুইটা রুট টু, এবার এইভাবে তোমাকে চিন্তা করতে হবে। কিন্তু যখন ফাইভ রুট টু আছে আর টু রুট থ্রি আছে অথবা টু রুট ফাইভ আছে, এটা যোগ করা যাবে না। কিন্তু পাঁচটা রুট টু আর দুইটা রুট টু, তাহলে সেম রুট সংখ্যাগুলো মিল আছে, তাহলে এটা যোগ বিয়োগ করতে পারবো। যেমন পাঁচটা রুট টু আর দুইটা রুট টু যোগ করলে সাতটা রুট টু হয়। আবার আমরা রুট টু কমন নিতে পারবো, তাহলে পাঁচ আর দুই থাকবে, পরে আমরা যোগ করলে সাত হবে, সাত রুট টু হবে। আবার পাঁচটা রুট টুকে দুইটা রুট টু বাদ দিলে তিনটা রুট টু হয়। তুমি একবারই এইভাবে মনে রাখবা। আর রুট টু কমন নিলেও ফাইভ মাইনাস টু হয় থ্রি হয়। তো মনে রাখবা সেম যদি এরকম রুট থাকে তাহলে সেটা তোমরা বিয়োগ করতে পারবা এবং যোগও করতে পারবা। তবে আবার পাঁচ থেকে দুই বাদ দেওয়া যাবে না, যে পাঁচ থেকে আমরা এখানে যেমন পাঁচ থেকে দুই বাদ দিলাম তিন, কিন্তু রুট টু রুট টু বাদ দিয়ে দিবা, এটা করা যাবে না। মনে রাখতে হবে পাঁচটা রুট টু থেকে দুইটা রুট, যেমন আমরা যেমন ফোর এক্স থেকে টু এক্স বাদ দিই, কিন্তু থ্রি এক্স, তারপর ফোর এক্স থেকে টু এক্স বাদ দিলে টু এক্স থাকে, আমরা কিন্তু এক্সট্রা বাদ দিয়ে দিই না। আর এখানে মনে রাখবে এভাবে যে তোমার এখানে পাঁচটা রুট টু আছে, এখানে দুইটা রুট টু আছে, তাহলে বাদ দিলে তিনটা রুট টু হয়, এভাবে মনে রাখবা। এবার গুণ ভাগ দেখো, আমরা বর্গমূল বা ঘনমূলের বৈশিষ্ট্য এবং মূলদ সংখ্যার গুণ বা ভাগের নিয়ম ব্যবহার করে আমরা বর্গমূল বা ঘনমূলের গুণ ভাগ করতে পারি। এখন দেখো এটা root two plus root three এবং রুট টু মাইনাস রুট three এটা গুণ করতে বলছে। তাহলে দেখো root two plus root three root two minus root three যদি আমরা গুণ করতে যাই, এক্ষেত্রে দেখো আমরা রুট টুর সাথে রুট টু গুণ করবো, তাহলে দুইটা রুট টু হবে। আবার রুট টুর সাথে যদি রুট থ্রি গুণ করি তাহলে মাইনাস কত রুট টু আর রুট থ্রি হবে। আবার তোমরা এখানে ওরা ওরা যেটা গুণ করছে ওরা কিন্তু আগে রুট টু দিয়ে দুইটাকে গুণ করে ফেলছে, আমরা এটা দিয়েও দুইটাকে গুণ করতে পারবো, এটাকে দুইটা গুণ করতে পারবো, আবার আমরা এই পিছনেরটা দিয়ে ওই দুইটাকে গুণ করবো। ওরা এটাই করছে যে রুট টু দিয়ে আমি যদি রুট টু গুণ করি দুইটা রুট টু, আবার রুট টু আর রুট থ্রি গুণ করলে রুট টু রুট থ্রি হবে। আবার এই রুট থ্রি আছে সামনে মাইনাস আর এর সামনে আছে প্লাস, রুট থ্রি আর রুট টু গুণ করলে minus root two root three, আবার রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস দুইটা রুট থ্রি, তাহলে দুইটা রুট টু গুণ করলে শুধু টু হয় আমরা জানি, আর এটা এটা মিলা গেছে দুইটা বাদ। এবার দুইটা রুট থ্রি গুণ করলে থ্রি হয় আমরা জানি, তাহলে টু থেকে থ্রি মাইনাস থ্রি বাদ দিলে আমাদের মাইনাস ওয়ান হবে, কারণ যেহেতু মাইনাস থ্রিটা বড়। আবার তোমরা এটা a plus b into a minus b এইভাবে করতে পারবা, a plus b into a minus b, a square minus b square, square root কাটা দিবা টু মাইনাস থ্রি হবে, আর টু মাইনাস থ্রি মানে মাইনাস ওয়ান হবে। তাহলে উপরে উদাহরণের কি পর্যবেক্ষণ করলে তার নিচে লিখে রাখো, এখানে উল্লেখ করে দেবে রুট টু মানে রুট থ্রি কে root two plus root three এর অনুবন্ধী রাশি বলা হয়, কনজুগেট রাশি বলে, এটা মনে রাখবা, এটা হলো অনুবন্ধী রাশি। এবং উল্টাটাও সত্য, একে এর অনুবন্ধী রাশি বলে, এটাকে এর অনুবন্ধী রাশি বলে। তাহলে আমরা কি করবো, এই ছকটা আমরা পূরণ করবো। দেখো অনুবন্ধী কি হবে, দেখো অনুবন্ধী রাশিদের গুণফল রাশিদের অন্তর্ভুক্ত পদের বর্গের বিয়োগফলের সমান। দেখো আমরা এটা অনুবন্ধী রাশি না, এটা আমরা এটা স্কয়ার রুট করছি, এটা স্কয়ার রুট করছি, এটা কিন্তু রুট থ্রি হবে, ভুল হয়ে গেছে এখানে একটা জিনিস, এখানে রুটটা বাদ পড়ে গেছে, তোমরা এটা একটু খেয়াল রাখবা। তোমরা প্রত্যেকটা ভিডিওতে যখন দেখবা যে আমি এখানে সংখ্যার উপরে এরকম কোনো মার্কিং করে ফেলছি, তোমরা তখন ভিডিওটা শুনবা যে আসলে এটা ঘটনাটা কি ছিল। এখানে হবে রুট থ্রি, হ্যাঁ, তোমরা রুট থ্রির উপরে স্কয়ার, রুট থ্রির উপরে স্কয়ার, পরে স্কয়ার রুট কাটা যাবে, স্কয়ার রুট কাটা যাবে, তো কাটা গেলে এখানে শুধু থ্রি হবে, এখানে স্কয়ার রুট কাটা যাবে শুধু টু হবে, টু থেকে থ্রি বাদ দিলে এখানে কিন্তু এটাও কিন্তু ভুল হয়েছে, এটা কিন্তু তোমার মাইনাস ওয়ান হবে, এটা কিন্তু মাইনাস ওয়ান হবে। আসলে এটা কিন্তু তোমাদের লিখতে গিয়ে ভুল হয়েছে, আসলে লিখতে গিয়ে টাইপ করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে এগুলো তাড়াহুড়া করে টাইপ করলে বা অনেক সময় টাইম নিয়ে টাইপ করলেও দেখা যায় টাইপের সময় দেখা যায় অনেক কিছু মিস্টেক হয়ে যায় টাইপ করতে গিয়ে। আর এটা পিডিএফ ফরম্যাট করে ফেললে তখন আর টাইপটাকে আর এটাকে আর ঠিক করা যায় না, পরবর্তীতে এটাকে ঠিক করা চাপ হয়ে যায়, আবার নতুন করে ওয়ার্ডে যেতে হয়, আবার ঠিক করে আবার নতুন করে পিডিএফ ফাইল করতে হয়, এটাই প্রবলেম হয়ে যায়। এই জন্য তোমরা ভিডিওগুলো শোনার সময় দেখবা যে আমি ভুল হলে অবশ্যই আমি তোমাদেরকে বলে দিব যে তোমরা এটা ঠিক করে দেবে, এভাবে তোমরা ছকটা পূরণ করে ফেলবা। এবার দেখো ভাগের ক্ষেত্রে হরকে বর্গমূল মুক্ত করতে হবে, তখন আমরা এটাকে আমরা দ্বারা ভাগ করে দিব। তাহলে এটাকে যদি ভাগ করে দেখো, এই যে আমরা ভাগ করার সময় আমাদের এটা গুরুত্বপূর্ণ কথা, এটা মনে রাখবা, ভাগ হলে হরকে বর্গমূল মুক্ত করতে হবে। তার মানে হর যেটা থাকবে নিচেরটা, এটা দিয়ে তোমরা উপরে নিচে গুণ করে দেবে। দেখো এটা উপরে ছিল নিচে ছিল, আমরা নিচেরটা পুরোটা দিয়ে উপরে লিখে নিচেও গুণ করে দিছি। গুণ করে দেওয়ার পরে তোমরা এখানে বলছো, তোমরা ওরা বলছে ক্যালকুলেটর দিয়ে করে দেখো, ওরা এটা বলছে। তো তোমরা এখানে এখানে তোমরা অনেকভাবে করতে পারবা। যেমন নিচেরটা যদি কাটাকাটি করো, এটা উপরেরটা গুণ করে দিতে পারো, নিচেরটা গুণ করতে পারো, অথবা ক্যালকুলেটর দিয়েও তোমরা একভাবে করতে পারো। তো আমাদের এখানে অনেকগুলো কি আছে, অনেকগুলো একক কাজ আছে। আমরা এই একক কাজ করা, এখানে আমাদের অনেকগুলো একক কাজ আছে, আমরা এই একক কাজগুলো সম্পর্কে জানবো। দেখো যে টু রুট টুর সঙ্গে রুট এইট যোগ কর বা বিয়োগ করতে বলছে, তাহলে এটা আমরা কিভাবে করবো দেখো, এই দেখো আমরা টু রুট টু প্লাস যদি আমরা রুট আট যদি আমরা যোগ করি, তাহলে যোগ করলে কি হবে দেখো টু রুট টু আর রুট এইট কে ভাঙলে হয় দেখো টু স্কয়ার ইন্টু টু, তাহলে এটার আমরা উপরে সামনেটা যা আছে তাই থাকবে, এটার স্কয়ার রুটটা কাটা যাবে টু হবে, আর এটা রুট টুটা থাকবে, তাহলে টু রুট টু হবে। দুইটা রুট টু গুণ করলে যোগ করলে যদি আমরা দুইটা রুট টু দুইটা root two four root two হয়। আবার টু রুট থেকে যদি আমরা রুট এইট বাদ দিই, সেম ভাবে এখানে টু করবা তোমরা, দুইটা রুট টু থেকে দুইটা রুট টু বাদ দিলে জিরো হয়ে যায়। এবার তোমাদের এটার সঙ্গে আমরা এটা যোগ বিয়োগ করবো, যে ঘনমূল রুট টুর ঘনমূলের সঙ্গে রুট চুয়ান্নর ঘনমূল যোগ বিয়োগ করবো। আমরা যদি যোগ করি দেখো আমরা যে এটা যা আছে তাই লিখছি, চুয়ান্নকে ভাঙলে হয় তিনের উপরে কিউব মানে সাতাইশ গুণন দুই, তাহলে আমরা এটার ঘনমূলের এই তিনটা চলে যায় বাট এটা থেকে যায়। দেখো এটা আমরা লিখে দিচ্ছি, এটা বাদ দিয়ে দিচ্ছি। এখানে একটার ঘনমূলের রুট টু আছে, এখানে ঘনমূলের টু আছে, এখানে একটা ঘনমূলের তিনটা ঘনমূলের টু আছে, তাহলে তিনটা আর একটা হলো চারটা, এটা ফোর দিয়ে লিখতে পারবা। আবার এটা বিয়োগ করবো কিভাবে, এটা তিনটা থেকে দুইটা বাদ দিচ্ছি, মাইনাস দুইটা, একটা বাদ দিচ্ছি, এখানে তিনটা ঘনমূলের রুট থেকে একটা ঘনমূলের রুট বাদ দিচ্ছি, তাহলে মাইনাস দুইটা ঘনমূলের রুট হয়েছে। আবার আমাদের বলছে যে দুইটি সংখ্যার মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ করে সংখ্যা রেখা উপস্থাপন করতে বলছে। তাহলে এখানে যোগফল দেখো আমরা এই দুইটা জিনিস যোগ করে ফেলবো, যদি আমরা যোগ করি এমন হয়ে যায় তা দুইটা রুট থ্রি আর এখানে আছে চারটা রুট থ্রি, তাহলে আমরা চারটা থেকে দুইটা গেলে এই যে দুইটা রুট থ্রি হয় মাইনাস টু রুট থ্রি। আবার পাঁচটা রুট টু আর সাতটা রুট টু হয় বারোটা রুট টু। এই তোমরা ক্যালকুলেটরে লিখে ফেলবা, দেখবে এই মানটা চলে আসবে তেরো দশমিক পাঁচ শূন্য ছয়। বিয়োগফল দেখো টু রুট থ্রি আর ফাইভ রুট টু মাইনাস যদি আমরা এটা বিয়োগ করি, দেখো বিয়োগ করার সময় যে কোনো বিয়োগ করার সময় পরের রাশিকে তোমরা এইভাবে বেশি রাশি হলে ব্র্যাকেট দিয়ে দিবা, কারণ না হলে মাইনাসটা পরে চিহ্ন চলা পরিবর্তন হয়ে যায় বিয়োগ করার সময়। তাহলে প্রথমটা যা আছে তাই লিখছি, এই বিয়োগ ব্র্যাকেটটা উঠায় দেওয়ার জন্য মাইনাস দিয়েছি, এই মাইনাসের মধ্যে এটা প্লাস দিয়েছি। তাহলে তোমরা কি করবা, এখন তোমরা এটা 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 লিখবা, তারপরে এটা লিখবা। এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, এটা প্লাস চিহ্ন হবে না, তোমরা এটা একটু এটা একটু খেয়াল রাখবা। আসলে এটা আমাদের ভুল এখানে এটা চলে গেছে, এটুকু হলো তোমাদের এটুকু বাদ চলে গেছে, তোমরা এই জিনিসটা বাদ দিয়ে দিবা, এই জিনিসটা এই জিনিসটা থাকবে না, এই জিনিসটা এখানে বাদ পড়ে যাবে, এটা বাদ দিয়ে দিবা। তাহলে বাদ দিয়ে দেওয়ার পর তাহলে তোমরা কি করবা, তোমরা এই যে বাকিটুকু যেটা আছে এটা খেয়াল করে এটা তাহলে পুরোটাই তোমরা কি করবা, এখানে একটা জিনিস দেখো এই সাতটা রুট টু আছে, এখানে আমরা সাতটা থেকে যদি দেখো আমরা যদি সাতটা রুট টু আছে এখানে পাঁচটা রুট টু বাদ দিই, এটা কিন্তু দুইটা রুট টু হবে, মাঝখানে তোমরা সামনে একটা সমান সমান দিয়ে দেবে, এটাও হবে তোমাদের। দেখো এখানে আসলে মূলত এই ভিডিওটাতে এই সমান সমানটা এখানে মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ তোমরা এই জায়গায় একটা সমান সমান দিয়ে দিবে তাহলে হয়ে যাবে। আর দুইটা রুট থ্রি আর চারটা রুট থ্রি কিন্তু ছয়টা রুট থ্রি হয়ে যাবে, ছয়টা রুট থ্রি এখানে একটা সমান সমান হবে, হ্যাঁ তোমরা এখানে একটা সমান সমান দিয়ে দিবা, সমান সমান দিয়ে নিলে এবার আমি তোমরা এটা থেকে এটা বিয়োগ করে দিবা, তাহলে এটা চলে আসবে ক্যালকুলেটরে। এবার গুণফল দেখো, গুণফল করার সময় দেখো আমরা প্রথমে আমরা এটা এটা গুণ করে দেবো টু রুট থ্রি আর যদি সেভেন রুট টু গুণ করি দেখো সাত দুগুণে চোদ্দ, আর রুট থ্রি আর রুট টু যখন আলাদা সংখ্যা হবে গুণ করতে হবে তিন দুগুণে ছয় রুট হবে। আবার আমরা যদি আমরা যদি মনে করো দেখো এই যে চার দুগুণ হলো আট হয়, চার দুগুণ আমরা এটা দিয়ে দুটাই গুণ করবো, চার দুগুণ আট হয় আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে শুধু থ্রি হয়, আবার তিন আর আট একসাথে গুণ করলে যে চব্বিশ হয়ে যায়। আবার ফাইভ রুটের সাথে আমরা সেভেন রুট টু গুণ দেবো, পাঁচ সাতা পঁয়ত্রিশ হয়, আর দুইটা রুট টু গুণ করলে খালি টু হয়, আর পঁয়ত্রিশ আর দুই আবার গুণ আকারে করলে পঁয়ত্রিশ দুগুণে সত্তর হয়ে যায়, আবার পাঁচ দিয়ে চার পাঁচা বিশ হয়ে যায়, তিন দুগুণে ছয় হয়ে যায়। তার মানে আমরা এখানে চব্বিশ সত্তর থেকে চব্বিশ বাদ দিলে ছেচল্লিশ হয়, আর বিশটা রুট সিক্স থেকে চোদ্দটা রুট সিক্স থেকে বিশটা রুট সিক্স মাইনাস যদি বিশ এটা করি আমরা তাহলে সিক্স রুট সিক্স হবে। এটা ক্যালকুলেটরে দিলে তোমরা এই মানটা চলে আসবে। ভাগফলের ক্ষেত্রে সেম দেখো, যখন আমরা ভাগফল করবো তখন আমি বলেছি যে তোমরা নিচেরটাকে বাদ দেওয়ার জন্য লব হরকে উপরে নিচে গুণ করে দিবা, এই নিচেরটা সেটা থেকে উপরে নিচে গুণ করে দিবা, উপরে নিচে গুণ করে দিবা, তখন নিচে এ মাইনাস বি আর A plus B, A square minus কিন্তু বি স্কয়ার হয়েছে। তাহলে আমরা যদি স্কয়ার রুট কাটি তাহলে এটার স্কয়ার হলো টুটা শুধু টু থাকবে, আর সাতের স্কয়ার করলে সাত সাত উনপঞ্চাশ হয়ে যায়, এর টুটা রুটটা চলে যাবে আর সাতের ক্ষেত্রে উনপঞ্চাশ হবে, আর উনপঞ্চাশ দুই গুণ করলে আটানব্বই হয়, চারের স্কয়ার হয় ষোলো, আর রুট থ্রির স্কয়ার করলে হয় শুধু তিন, তিন ষোলো হয় আটচল্লিশ। আর উপরে আমরা দেখো উপরে আমরা চোদ্দ রুট সিক্স আর বিশটা রুট সিক্স কত হয়, আমরা এই দুইটা এটা আমরা কি করছি দেখো এখানে আমরা একটা জিনিস কাজ করব, আমরা এই টু রুট থ্রির সাথে সেভেন রুট টু গুণ করে কিন্তু আমরা পাই কত, যে সাত সাত দুগুণে চোদ্দ আর রুট সিক্স। আবার আমরা টু রুট থ্রির সাথে ফোর রুট থ্রি গুণ করলে কত পাবো, চার দুগুণ আট আর তিন রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন হয়, তিন আট চব্বিশ। একইভাবে ফাইভ রুট টু আর সেভেন রুট টু গুণ করলে তোমরা আগেও দেখেছো সত্তর হয়, আবার ফাইভ রুট টু আর ফোর রুট থ্রি গুণ করলে বিশ রুট সিক্স হয়। তাহলে আমরা যোগ বিয়োগ করছি উপরে, তাহলে আমরা এটা পেয়ে গেছি, এটা আমরা নিচেরটা বিয়োগ করছি। এবার আমরা পঞ্চাশ দিয়ে এটাকে ক্যালকুলেটর তোমরা লিখে ফেলবা, চুরানব্বই লিখবা, পরে চৌত্রিশ রুট সিক্স লিখবা, পরে পঞ্চাশ দিয়ে ভাগ দিবা। তারপর তোমাদের যদি নর্মাল ক্যালকুলেটর হয় তখন তুমি কি করবা, আগে ক্যালকুলেটরে রুট সিক্স লিখে রুট চাপ, তারপরে গুণন দিবা চৌত্রিশ, তারপরে যোগ দিবা চুরানব্বই, তারপরে অ্যান্সার সমান সমান চাইবে যে অ্যান্সারটা ওইটাকে পঞ্চাশ দিয়ে ভাগ দিবা। তাহলে তোমার সাধারণ ক্যালকুলেটর হলে এভাবে করবে। এবার দেখো সংখ্যা রেখা, এই যে আমাদের এখানে একটা সংখ্যা রেখা দিয়েছি, সংখ্যাটা সুন্দর করে সংখ্যা রেখা, এটা ভাগফল ছিল আমাদের, বিয়োগফল ছিল, এটা যোগফল ছিল, এটা গুণফল ছিল। আমরা এক্সাক্ট মানটা লিখতে পারিনি, এই জন্য আমরা কি করছি মাঝখান থেকে আমরা এটা দেখাই দিচ্ছি, তোমরা এভাবে দেখাই দিতে পারবা সংখ্যা রেখার ক্ষেত্রে।